আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কারিগরি শিক্ষা অধিদপ্তরের দ্বিতীয় ধাপের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। প্রথম ধাপের পরীক্ষা কিন্তু আগামী সাতাইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ, সকলে জানেন। আর দ্বিতীয় ধাপের কোন কোন পদের পরীক্ষা হচ্ছে সেটা পরীক্ষা কিন্তু আগামী চার জুলাই দুই হাজার পঁচিশ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে দ্বিতীয় ধাপের কোন কোন পদের পরীক্ষা হচ্ছে, সকল বিষয় বিস্তারিত বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর কার কোন পদের পরীক্ষা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে, আমরা দেখতে পাচ্ছি কোন কোন পদের পরীক্ষা। এটা কিন্তু আবার বলে দেই, দুইবার নিয়োগ হয় মোট দুই হাজার চব্বিশ সালে পঁচিশ তিন দুই হাজার চব্বিশ এবং চব্বিশ দুই দুই হাজার চব্বিশ, চব্বিশ সালে পঁচিশ সালে দুইবার নিয়োগ হয়েছিল। যারা অ্যাপ্লাই করছেন সকলে একসাথে পরীক্ষা দিতে পারবেন। তা আগামী চার তারিখ চার জুলাই পরীক্ষা হলো সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তারপর লাইব্রেরিয়ান, তারপর রয়েছে সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, হিসাব রক্ষক, তারপর ইউইডি কাম অ্যাকাউন্টেন্ট, একটু খেয়াল, তারপর রয়েছে এলডিএ কাম স্টোর কিপার, সহকারী কাম স্টোর কিপার, অফিস সহকারী কাম অফিস সহকারী কাম স্টোর কিপার। তারপর রয়েছে আপনার, এটা আপনাদের বলে দিই, স্টোর কিপারের কাজগুলো হলো মালামাল দেখাশোনা, রক্ষণাবেক্ষণ, এই টাইপের কিন্তু কাজ করে থাকে তারা মূলত। তারপর রয়েছে এলডিএ কাম টাইপিস্ট পদ রয়েছে, সহকারী কাম টাইপিস্ট। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর তারপর অফিস সহকারী কাম বা ডাটা এন্ট্রি অপারেটর, কেয়ারটেকার চুয়াত্তর পদের, এটার পরীক্ষাও কিন্তু আগামী চার তারিখ হতে যাচ্ছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আগামী চার তারিখ যে পরীক্ষা হচ্ছে সেই সাজেশনটা প্রয়োজন হলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। তারপর ড্রাইভার কাম মেকানিক, আর তারপর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে সহযোগিতা করবো। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে এডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড করে দিতে পারবো। তারপর আপনার এলডি কাম ক্যাশিয়ার পদ রয়েছে, এই কয়টা পদের পরীক্ষা কিন্তু আগামী আগামী মাসের চার তারিখ, মানে জুলাই, এটা তো জুন মাস চলতেছে, জুলাইয়ের চার তারিখ পরীক্ষা হবে। আর জুনের সাতাশ তারিখ পরীক্ষা হলো অফিস সহায়ক, তারপর রয়েছে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী এবং অফিস সহায়ক গার্ডেনার, এই তিনটা পদের পরীক্ষা হলো এই সাতাশ তারিখ, সাতাশ জুন। আর বাকি পদের সকল পদের পরীক্ষা হলো আপনার আগামী চার জুলাই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এক সপ্তাহ পরে পরীক্ষা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই পড়াশোনার জন্য সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আমার এই নাম্বারটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।